নমস্কার, সকলকে জানাচ্ছি সনাতন প্রশ্নোত্তর বিষয়ক চ্যানেল জয়রাধে ডট কমে সুস্বাগতম। সনাতনী বন্ধুগণ, সনাতন ধর্মের একাধিক তীর্থস্থান রয়েছে এবং একাধিক সনাতন ধর্মাবলম্বীদের অনুষ্ঠান রয়েছে। এর মধ্যে চৈত্র মাসের অষ্টমী তিথিতে যে স্নান উৎসব অনুষ্ঠিত হয় তাকে অষ্টমী স্নান বা লাঙ্গলবন্দের অষ্টমী স্নান নামে বিশেষ পরিচিত। এই অষ্টমী স্নানকে কেন্দ্র করে সারা পৃথিবীর বিভিন্ন স্থান থেকে সনাতন ধর্মাবলম্বীরা ছুটে আসে নারায়ণগঞ্জ জেলার বন্দর উপজেলার লাঙ্গলবন্দ নামক এলাকায় ব্রহ্মপুত্র নদীর তীরে স্নান করার জন্য। দু হাজার পঁচিশ সালের এবার এপ্রিল মাসের চার এবং পাঁচ দুদিন ব্যাপী এই লাঙ্গলবন্দের অষ্টমী স্নান অনুষ্ঠিত হবে। এই সময় সকল পুণ্যার্থীরা এসে লাঙ্গলবন্দের ব্রহ্মপুত্র নদের তীরে এসে স্নান করে পাপমোচন করবেন। লাঙ্গলবন্ধে মোট বিশটি ঘাট রয়েছে। সেই বিশটি ঘাটের নামগুলো হলো ললিত সাধুর ঘাট, নাসিম ওসমান কেন্দ্রীয় স্নানঘাট, গৌর বিষ্ণুপ্রিয়া স্নানঘাট, জাতীয় হিন্দু সমাজ সংস্কার সমিতির স্নানঘাট, অন্নপূর্ণা স্নানঘাট, লাঙ্গলবন্দ রাজঘাট, মকরি সাধুর শান্তি আশ্রম স্নানঘাট, গান্ধীঘাট বা মহাশ্মশান স্নানঘাট, বরদেশ্বরী কালী ও শিব মন্দির স্নানঘাট, জয়কালী মন্দির স্নানঘাট, রক্ষা কালী মন্দির স্নানঘাট, পার্জন কালী মন্দির স্নানঘাট, স্বামী দিগ্বিজয় ব্রহ্মচারী আশ্রম প্রেমতলা স্নানঘাট, শ্রী রামপুর জগৎবন্ধু স্নানঘাট, দক্ষিণেশ্বরী কালী মন্দির স্নানঘাট, পরেশ মহাত্মা আশ্রম স্নানঘাট, সাধ্বী রক্ষী কালী মন্দির স্নানঘাট, সাধ্বী লোকনাথ ব্রহ্মচারী আশ্রম স্নানঘাট ও পঞ্চপাণ্ডব স্নানঘাট ও শ্রীল প্রভুপাদ স্নানঘাট। এই সকল স্নানঘাট রয়েছে এই ব্রহ্মপুত্র নদের তীরে বন্দর উপজেলার মধ্যে। এখন প্রশ্ন হলো, এই লাঙ্গলবন্দের ব্রহ্মপুত্র নদের তীরেই কেন আমাদেরকে স্নান করতে হবে, কেন সেটি এত মাহাত্ম্যপূর্ণ? তো চলুন শুরু করা যাক। হিন্দু পুরাণ অনুযায়ী ঋষি যমদগ্নি এবং তার পত্নী রেণুকার পাঁচ পুত্র ছিল। এই পাঁচ পুত্রের মধ্যে সর্বশেষ এবং পঞ্চম পুত্র ছিল ভগবান বিষ্ণুর অন্যতম অবতার পরশুরাম। তো একদা কোনো এক সময় রেণুকা দেবী জল আনতে গিয়েছিলেন গঙ্গার তীরে। তো সে সময় গঙ্গার তীরে জলখেলি করছিলেন গান্ধর্বরাজ চিত্ররথ এবং তার সাথে ছিল তার পত্নীগণ। সেই দৃশ্য রেণুকা দেবী এত মন্ত্রমুগ্ধের মতো তাকিয়েছিলেন যে তিনি ভুলেই গিয়েছিলেন যে তার গৃহে জলের প্রয়োজন। এদিকে ঋষি যমদগ্নির হোমযজ্ঞের বেলাও পেরিয়ে যাচ্ছিল।
কোনো এক সময় রেণুকা দেবীর স্মরণ আসে যে তিনি অনেক কাল বিলম্ব করে ফেলেছেন। তখন তিনি আর বিলম্ব না করে জল নিয়ে ছুটে যান ঋষি যমদগ্নির সামনে। কিন্তু ততক্ষণে ঋষি যমদগ্নি তপ বলে সব বুঝে ফেলেছেন যে রেণুকা দেবী কোনো এক পর পুরুষের মোহে আকৃষ্ট হয়েছে। তখন ঋষি যমদগ্নি রাগে ক্রোধে ফুঁসে ওঠেন এবং তার প্রথম পুত্রকে আদেশ করেন রেণুকা দেবীকে বধ করার জন্য। প্রথম পুত্র মাতৃ হত্যার পাপ হবে বিধায় সে পিতার আদেশকে অস্বীকৃতি জানায়। ঋষি যমদগ্নি তখন আরও ক্রুদ্ধ হয়ে যান এবং তার পুত্রকে শাপ দিয়ে তৎক্ষণাৎ মৃত্যুদান করেন। এমনি করে এক এক করে আরও তিন পুত্রকেও তিনি আদেশ করেন রেণুকা দেবীকে বধ করার জন্য। কিন্তু প্রত্যেকটি পুত্রই মাতৃহত্যার পাপ হবে এই বিবেচনায় পিতার আদেশকে অমান্য করে। কিন্তু ঋষি যমদগ্নি তখন তার ক্রোধকে সংবরণ করতে না পেরে এক এক করে তার চার পুত্রকেই সপবলে হত্যা করেন। অবশেষে তার শেষ পুত্র পরশুরাম যখন উপনীত হন, পরশুরাম কোনো প্রকার কাল বিলম্ব না করে তার মার গলায় তার হাতের কোঠাটি বসিয়ে দেয় এবং মাকে এক নিমেষেই হত্যা করে ফেলে। পরশুরাম জানতেন ঋষি যমদগ্নির একটি বিশেষ শক্তি ছিল, তিনি তপবলের মাধ্যমে যে কোনো মৃত ব্যক্তিকে প্রাণদান করতে সক্ষম। তাই পরশুরাম তার মাতৃহত্যার পাপের কথা বিবেচনা না করেই পিতার আদেশ মান্য করেন এবং মাতা রেণুকাকে হত্যা করেন। অবশেষে ঋষি যমদগ্নির ক্রোধ সংবরণ হয় এবং তিনি তার ভুল বুঝতে পারেন। তখন তিনি পরশুরামকে জিজ্ঞেস করেন যে পরশুরাম কি বর প্রাপ্ত হতে চায়। তখন পরশুরাম বলেন তিনি তার নিহত সকল ভ্রাতাদের প্রাণ ভিক্ষা চান এবং তার মাতারও প্রাণ ভিক্ষা চান। ঋষি যমদগ্নি সন্তুষ্ট হন এরকম বর প্রার্থনা শুনে। তৎক্ষণাৎ ঋষি যমদগ্নি তার তপস্যা বলে তার চার পুত্রের প্রাণ দান করেন এবং স্ত্রী রেণুকাকেও পুনরায় জীবন দান করেন। কিন্তু তখনই ঘটল মহাবিপদ। যেহেতু পরশুরাম মাতৃহত্যার পাপ করেছেন, তাই মাতৃহত্যার পাপস্বরূপ তার হাতে কোঠাটি লেগে গেল। সেই কোঠার আর কোনোভাবেই হাত থেকে ছুটল না। পিতা যমদগ্নি পরশুরামকে পরামর্শ দিল তিনি যেন সকল তীর্থে গিয়ে গিয়ে স্নান করতে থাকেন এবং তপস্যা করতে থাকেন। পিতার কথা মতো পরশুরাম উন্মাদের মতো সকল তীর্থস্থানে ঘুরতে লাগলেন, কিন্তু কোনো তীর্থস্থানেই তার পাপ খণ্ডন হল না। অবশেষে পরশুরাম নিরুপায় হয়ে মহাদেবের শরণাপন্ন হন। তখন মহাদেব তাকে আদেশ করেন চৈত্র মাসের অষ্টমী তিথিতে আদি ব্রহ্মপুত্র নদে এসে স্নান করতে।
তখন পরশুরাম ভগবান মহাদেবের কথা মতো সেই লাঙ্গলবন্দের পূর্ণভূমিতে এসে ব্রহ্মপুত্র নদে স্নান করেন এবং তার পাপ খণ্ডন হয়। সাথে সাথেই হাত থেকে কুঠারটি ছুটে যায়। ভগবান পরশুরামের এই পাপ মুক্তির কথাকে স্মরণ করে যুগ যুগ ধরে সনাতন নরনারীগণ এই লাঙ্গলবন্দের পূর্ণ তিথিতে চৈত্র মাসের অষ্টমী লগ্নে এসে স্নান করেন পূর্ণলাভের আশায় এবং পাপ খণ্ডনের আশায়। তাই এই লাঙ্গলবন্দের স্নান অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ এবং গুরুত্বপূর্ণ। কেউ যদি লাঙ্গলবন্দে স্নান নাও করতে পারে, এই অষ্টমী তিথিতে যে কোনো পূর্ণ স্থানে বা পূর্ণ জলাশয়ে স্নান করার মাধ্যমে পাপ খণ্ডন হওয়াও সম্ভব। সনাতনী বন্ধুগণ, আমরা যেমন জানলাম যে লাঙ্গলবন্দের স্নান কতটা মাহাত্ম্যপূর্ণ, আমাদের জীবনেও কিন্তু এরকম একটি মাহাত্ম্যপূর্ণ বিষয় রয়েছে, সেটি হচ্ছে গোত্র। আমরা যদি না জেনে থাকি যে আমাদের গোত্র কি বা আমাদের গোত্রের ইষ্ট দেবতা কি, তাহলে কিন্তু অনেক পুণ্য থেকে আমরা বঞ্চিত হব বা অনেক অনেক ধর্মীয় অনুষ্ঠানের পুণ্য থেকেও কিন্তু আমরা বঞ্চিত হব। তাই গোত্র সম্পর্কে যদি আপনি বিস্তারিত জানতে চান, আই বাটনের প্রদর্শিত ভিডিওটি দেখে আসতে পারেন, তাহলে গোত্র সম্পর্কে আপনার সকল সমস্যা বা সংশয়ের সমাধান পেয়ে যাবেন। আরেকটি বিষয় বলতে চাই, আমাদের এই চ্যানেলটির উদ্দেশ্য হচ্ছে সনাতন ধর্মের প্রচার এবং প্রসার ঘটানো। আপনারা যদি আমাদের চ্যানেলকে আরও বেগবান করতে চান, তবে অবশ্যই আপনার মূল্যবান সাবস্ক্রাইব করতে কার্পণ্য করবেন না এবং অবশ্যই আমাদের ভিডিওগুলো শেয়ার করে ছড়িয়ে দিন সকলের মাঝে। এতক্ষণ ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে ধন্যবাদ এবং অবশ্যই ভিডিওতে কিন্তু লাইক দিতে ভুলবেন না, কারণ সনাতন ধর্মের প্রচার এবং প্রসারকে বেগবান করার দায়িত্ব কিন্তু আপনারও। এতক্ষণ ধৈর্য সহকারে আমাদের সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ। নমস্কার, জয় রাধে।